আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম FASHION KA GHAR থেকে কিছু টেনিজার গাউন নিয়ে। এগুলো কিন্তু সম্পূর্ণ একদম 2025-এর ঈদ কালেকশন হিসেবে ব্রাইডাল কালেকশন থাকবে। তো সবার আগে আমরা নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। FASHION KA GHAR 3 3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি contact number, imo WhatsApp available আছে। তো যারা কালেকশনগুলো নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ফার্স্টে আমরা একটা গর্জিয়াস গাউন দিয়ে শুরু করবো ম্যাজেন্ডা কালারের ভিতরে। এটা হচ্ছে অল ওভার গর্জিয়াসের ভিতরে থাকবে। এটা থাকবে সম্পূর্ণটা গর্জিয়াসের ভিতর রিয়েল স্টোন কাজ করা থাকবে, পুরো বডিটাতেই কিন্তু রিয়েল স্টোনের কাজ করা থাকবে। একদম বুথ সাইড অল ওভার উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরোটাই গর্জিয়াসের ভিতরে থাকবে। সম্পূর্ণটা জারি ওয়ার্ক এবং মিরর স্টোনের কাজ করা থাকবে বডিতে, এবং ব্যাক সাইডটাও কিন্তু সেম লেয়ারে হবে, অল ওভার গর্জিয়াস। পিছনে দুইটা টার্সেল করা থাকবে, আপনার গলাটা ছোট বড় করে বাঁধতে পারবেন। হাতাটাও থাকবে পুরোটাই স্টোনের ভিতরে গর্জিয়াস করে কাজ করা। তো এটা কিন্তু পাঁচটি কালার হবে সুন্দর সুন্দর, সাথে পেয়ে যাচ্ছেন একটি চুড়িদার সালোয়ার, সালোয়ারের প্যানেলটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে এবং দুপাট্টাটা হবে সেম ফ্যাব্রিক্সের মধ্যে বড় দুপাট্টা, একদম চারপাশে প্যানেল করা, শুধু স্টোনের কাজ থাকবে না, সুতোর কাজ করা থাকবে। তো কালার হচ্ছে পাঁচটা। তো আমরা আরেকটা কালার খুলতেছি, ব্ল্যাক কালারটা খুলি। এগুলো কিন্তু একেবারে নিউ কালেকশন, নিউ স্টক। এগুলো কিন্তু আমাদের ফুল ফ্রি সাইজ হবে এবং টিনেজার সাইজও হবে। 12-13 থেকে শুরু করে সবাই পরতে পারবেন এগুলো। যারা আপুরা একটু শর্ট আছেন স্লিমের ভিতরে, তারা কিন্তু এই জামাগুলো নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে গোল্ডেনের কম্বিনেশনটা কিন্তু খুবই দুর্দান্ত এবং কালারগুলো কিন্তু খুবই জোস। সামনে পিছনে সেম লেয়ারে কাজ করা থাকবে। কালার হচ্ছে আরেকটা মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এগুলো কিন্তু একেবারে নিউ স্টক হয়েছে আমাদের। এটা জামাটা অনেক সুন্দর, গর্জিয়াসের ভিতরে কাজ করা থাকবে। এই যে ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াসের ভিতরে কাজ করা, সেম কাজটার ভিতরেই কিন্তু কালার হবে। কালার কিন্তু আরেকটা হবে bottle green colour. Bottle green কালারটাও খুবই সুন্দর। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা গোল্ডেন কম্বিনেশনটা পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে গোল্ডেন সুতোর কম্বিনেশনটা পেয়ে যাবেন। এটা কিন্তু অল ওভার গর্জিয়াসের ভিতরে থাকবে। আর এই সুন্দর ড্রেসটির প্রাইসটা পড়বে কিন্তু 5500 টাকা। 5500 টাকা হলে এই সুন্দর গর্জিয়াস ড্রেস নিতে পারবেন FASHION KA GHAR থেকে। আর কালারগুলো যেগুলো দেখাইছি এগুলো কিন্তু প্রত্যেকটারই সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এটা কিন্তু বডি চেস্টের সাইজ না, এগুলো টিনেজার গ্রুপের সাইজ। বডিটা 38, 40, 42 থাকবে। আর প্রাইসটা পড়বে 5500 টাকা। তো আর হ্যাঁ,
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আর অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে ফ্রন্ট কাটের ভিতরে। এবছর কিন্তু ফ্রন্ট কাটের অনেক ডিমান্ড, তো এটার কিন্তু আমাদের অনেকগুলো কালার হবে। ভিডিওতে শুধু দুইটা কালারই দেখাবো, কালারের নামগুলো বলে দিব, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। আর এখানে কিন্তু প্যানেলের যে কম্বিনেশনটা, এটা কিন্তু অলিভ পার্পেলের সাথে কম্বিনেশন করা থাকবে। আর বডির যে উপরের পোর্শনটা, এটা কিন্তু পুরোটাই থাকবে রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা। হাতাটাও হবে অল ওভার গর্জিয়াসের ভিতরে।
পুরোটাই অল ওভার গর্জিয়াসের ভিতরে থাকবে স্লিভ। ব্যাক পোর্শনে কিন্তু কাজটা একটু সোবার হবে, কারণ মিরর ওয়ার্কের কাজ পিছনে দিলে কিন্তু বসলে আপনার গায়ে হার্ট করবে, তো যে কারণে ব্যাক সাইডে অল ওভার গর্জিয়াস হয় না। আর এটার সাথে পেয়ে যাবেন সেম একটি প্যান্ট কাটিং সালোয়ার, এটা কিন্তু এলাস্টিক করা থাকবে কোমরের ভিতরে। আর ওড়নাটা হবে সেম কাপড়ের সেম কাটওয়ার্ক করা, চারপাশে বর্ডার করা থাকবে। এটা হচ্ছে দুপাট্টা। আরেকটা কালার হচ্ছে মেরুন কালার, আরেকটা কালার হবে মেরুন কালারের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর কালারটা। মেরুন কালারের ভিতরে গোল্ডেন এবং হচ্ছে গিয়ে প্যানেলে কাজ করা থাকবে আপনার স্কাইয়ের সাথে গোল্ডেন কাজ করা, স্কাইয়ের সাথে গোল্ডেন প্যানেলের কাজ করা থাকবে। আর সাথে থাকবে সেম একটি সালোয়ার, একটি দুপাট্টা। আর এগুলোর বাদবাকি কালারগুলো হবে একটা আঙ্গুর টাইপের কালার হবে, একটা মেরুন কালার হবে, একটা মাস্টার্ড ইয়েলো, একটা ম্যাজেন্ডা কালার হবে, একটা ব্ল্যাক কালার হবে, ঠিক আছে। আর প্রাইসটা পড়বে 5500 টাকা, মাত্র 5500 টাকা হলে এটা নিতে পারবেন। আবার এটাই কিন্তু একেবারে ফ্রি সাইজ হবে, ওইটার প্রাইসটা কিন্তু বেশি পড়বে, ওটার প্রাইস হবে 6500 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আমাদের বর্তমান সময়ের খুবই হিট একটা প্রোডাক্ট। এটার কাজটা কিন্তু খুবই গর্জিয়াস, ফোন থেকে বাস্তবে দেখলে আপনার এটা কাজটা আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণটাই রিয়েল স্টোনের কাজ করা থাকবে, এটাও ফ্রন্ট কাটের ভিতরে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের ভিতরে can can set up করা আছে, পরার পর কিন্তু ফ্লাপি হবে। ব্যাক সাইডে ছিটা করে কাজ করা থাকবে, হাফ বডিটা গর্জিয়াস থাকবে, হাফ বডিটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস থাকবে এবং স্লিভসটা কিন্তু সামনে পিছনে দোনো পাশে কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকবে। আর এটার সাথে পেয়ে যাবেন একটি চুড়িদার পায়জামা আর এবং একটা সেম কাপড়ের সেম কাজ করা একটা দুপাট্টা পেয়ে যাবেন। এটারও কিন্তু কালার আছে, তিনটি কালার হবে। এই যে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার সাথে গোল্ডেন কম্বিনেশন, খুবই সুন্দর একটা গাউনের ভিতরে পেয়ে যাচ্ছেন এটা ফ্রন্ট কাটের ভিতরে। আরেকটি কালার হবে হোয়াইট কালার, এটার প্রাইসটাও সেম থাকবে 5500 টাকা। যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের FASHION KA GHAR, Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। আর স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আছে, এগুলোতে আপনার বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।